হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে আর একটি নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা বাড়ি আসছি, সেই ভিডিও তো আপনারা দেখছেনই। তা বাড়ি এসে দেখেন কাজে লেগে পড়ছি। তা ঘরে দেখি জায়গায় জায়গায় কণায় কণায় একটু আন্দু পড়ছে। তা আমার তো ঘর ঝাড়ার মতো তেমন কিছু নাই এই জায়গা, আর এই জায়গা তো বেশি থাকা হয় না, এই জন্য তেমন কিছু নাই। এই জন্য আমি বড় একটা পাটখুরি আনলাম মেয়েকে দিয়ে। তারপরে সে বিছনা যারা শলার থেকে একটা শলা খুলে পাটখুরি মাথায় বাঁধাইয়ে ওইভাবে আন্দুগুলো ঝেড়ে নিতেছি। আর তেমন বেশি আন্দু পড়ে নাই, টুকটাক তো ওইভাবে ঝাড়ছি, আমার হয়ে গেছে। আর এই পাশে এই রুমে মেয়ে হলো ফার্নিচারগুলো মুছতেছে, খুব সুন্দর করে একটা তেনা নিয়ে কনায় কনায় আঙ্গুল দিয়ে দিয়ে মুছতেছে। আর এই খাটটাও মুছে ফেলছে, এখন ওয়ার্ডরোবটা মুছে নিতেছে। তো এটা হচ্ছে ওরই জামা, আর অনেক আগের জামা, নতুন জামাটা কিন্তু সেইটাই বাইর করে নিছে ওয়ার্ডরোব থেকে, সেইটা দিয়ে মুছতেছে। তো এদিকে আমি ঝাড়তেছি আর মেয়ে আর এক রুম দিয়ে মুছতেছে। তো এদিকে আমার ঝাড়া হয়ে গেছে, আন্দু ঝাড়া। চলে আসছি ঘর সরা দেওয়ার জন্য। আর এসেই কিন্তু বোরকাটা খাটের উপর খোলা, হ্যাঁ খুলে রাখি, কোথাও যায়নি। ঘর থেকে একবার ঘরে ঢুকছে আর ঘর থেকে এখনও বেরোয়নি। ঘর ধুয়ে ঝাড়া পোছা করতেছি। আর এদিকে এক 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 একটা করে যা আসতেছে, হ্যাঁ আমাদের গেট খোলা দেখে যে কে মাহির আম্মু আসছে নাকি, তো তাদের সাথে এইভাবে কাজ করতেছে আর কথা বলতেছি। তো এদিকে চলে আসছে আর একটা রুমে ঝাড়ু দেওয়ার জন্য। তাই এই র্যাকটা হচ্ছে কি আমার দেওরের বিয়ে গেছে দুই দুই মাস আগে। সেই বিয়ে যে সময় আমি আসছিলাম, আমার মেয়ে ওই বিয়ের থেকে গাঁদা ফুল আইনে এই র্যাকটায় রাখছিল, সেই ফুলগুলো শুকাইয়া রাখে রয়েছে। তাই র্যাকটা আমি ভালো করে ঝাড়ে নিলাম। আমি তো প্রথম দেখে অবাক হয়ে গেছি যে এগুলা কি, পর দেখি না গাঁদা ফুল শুকিয়ে এরকম হয়ে গেছে। যেহেতু গাঁদা ফুল মানে ভেঙে ভেঙে রাখছিল, আলাম না, হ্যাঁ চিগড়ে রাখছিল, তো ছোটো ছোটো তো শুকিয়ে একেবারে কীরকম যেন হয়ে গেছে, এই জন্য আমি প্রথমে বুঝতে পারিনি। তো ওইটা তো ঝাড়ে নিলাম, আলনা সরাইয়া চেয়ার সরাই সুন্দর করে ঝাড়িয়ে নিতেছি। আর আমার অনেক পানি পিপাসা লাগছে, যেহেতু আসার সময় হোটেল থেকে খিচুড়ি খেয়ে আসছি। খিচুড়ি রুটি খাইলে এমনিও আমার অনেক পানি পিপাসা লাগে। তা মেয়েকে বললাম এক গ্লাস পানি আনার জন্য, আর আমাদের বাড়ির টিউবওয়েলের পানি আমি খাইতে পারি না। তা আমার মেয়েকে দিয়ে, আমার যার মেয়েকে দিয়ে দুজনকে আমি পাঠাইছি আমি পাশের বাড়ি একটা টিউবওয়েল থেকে পানি আনার জন্য। ওরা সেই জায়গার থেকে পানি নিয়ে আসছে। তো সে মেয়েকে বললাম পানি দেওয়ার জন্য, তা পানি খেয়ে নিলাম এক মগ। আর এদিকে এই রুমও আমার ঝাড়া হয়ে গেছে, দেখি মেয়ে বসে আছে। মেয়ের তো এখন আর ঘরে কাজ নাই, ওর হলো সব ফার্নিচার মোছার কাজ ছিল, তো সব ফার্নিচারই ও মুছে নিছে। তাই ওই পাশে রুম আর এই পাশে আর একটা রুম, দুইটা রুম ঝাড়া মোছা করে আর চলে আসছি আমি ডাইনিং রুমে।
তো এই রুমে আমি ডাইনিং টেবিলটা, যেহেতু আমার কাচের ডাইনিং টেবিল, আমি সব সময় বা যেহেতু বাড়িতে থাকা হয় না, দুই তিন দিন যদি থাকা হয়, দুই তিন দিনের জন্য যদি বাড়ি আসা হয় তখন আমি টেবিল থেকে উন্নাগুলো সরাই ফেলি। আর তা না হলে এই কাচের যেহেতু কাঁচ, কাচের টেবিল নকশা করাই আছে, নষ্ট হয়ে যাবে দেখে আমি উন্না দিয়ে সবসময় ঢেকে রাখি। আর বাড়ি যদি থাকি তাহলে উন্না রাখি না টেবিলের উপরে। তো এদিকে আমি চলে গেছি আমার কিচেন রুমে। আমার কিচেন রুমটা আমি সুন্দর করে সুরাদা নিতেছি। আর যেহেতু আমি পানি ব্যবহার করি নেই, এই নিচে তো শুকনাই আছে, ওই জায়গাটাও সুন্দর করে ঝাড়াদা নিতেছি। আর এসে আমি কল ছাড়িও নাই, কলের পানি যদি ছাড়াতাম তো ওই জায়গাটা ভিজা থাকতো, এই ঝাড়ু দিয়ে সরা যাইতো না। তা আমি সুন্দর করে ওই জায়গাটা ঝাড়ু দিয়ে পানি যাওয়ার যে লাইনটা ছিল ওই লাইন দিয়ে ময়লা ফেলাই দিলাম। তা কিচেন রুমটাও সুন্দর করে ঝাড়া পোছা করে নিতেছি। এখন শুধু কিচেন রুম আর এই ডাইনিং রুম ঝাড়া পোছা করলেই হয়ে যায়। আর এই পাশে ও পাশে দু পাশে রুমটাই আমার সুন্দর করে ঝাড়া পোছা করে নেওয়া হয়ে গেছে। তা এই লাল র্যাকটা আমি প্রথমে আমার খেয়াল নাই যে জায়গা ভারী ভারী জিনিস আছে, আমি টান দিছি, মনে হয় র্যাকটাই ভেঙে যাবে এরকম ভাব হয়ে গেছে। পরে সরানোর সময় একটু পা দিয়ে দুই পা নিচে দিয়ে দুই হাত ধরে সরাইলাম। আর র্যাকটা অনেক থালা বাসন রাখা হয়ে গেছে ভারী ভারী। তো এদিকে র্যাকটা সরাই তো সরাদা নিলাম। আর টেবিলগুলো সরাই এখন সরাদা নিব। এই টেবিলের তল দিয়েও সরা দিলেই আমার হয়ে যায় পুরো রুম পরিষ্কার করা। নিচে রুম সরা দিয়ে চলে আসছি ছাদে। নিচের তো সব রুম সব রুমই আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন চলে আসছি আমি ছাদে ছাদ সরা দেওয়ার জন্য। বিয়েতে আসছিলাম আর দুই মাস আগে, তখন ছাদটা সুরে রেখে গেছিলাম, আর সুরা দেওয়া তো হয় নাই। আর এখন ছাদে এসে দেখি অনেক দিন যেহেতু বৃষ্টি হইতেছে না, আমাদের ছাদের এপাশে আবার অনেক গাছ আছে, গাছের কারণে রোদটা একটু কম লাগে ছাদে, আর শীতলাও পড়ে বেশি। আর যদি সব সময় শীত আর গরম নাই, সব সময় যদি টানা রোদ্দুর থাকে ছাদে তাহলে কিন্তু শীতলা পড়ে না। আর এদিকে দেখেন আমাদের আনারস গাছ থেকে এমনি এমনি আনারস গাছগুলো ভেঙে পড়ে যেতেছে, কী জন্য বুঝতে পারতেছি না। আর আমার আনারস গাছ দুইটা কিন্তু এত সুন্দর হবে কখনো ভাবতে পারিনি। আর গাছে কিন্তু আনারসও ধরছে, খাইছি। এই দেখেন এমনি এমনি ভেঙে ভেঙে পড়ে যেতেছে, অনেক হওয়ার কারণে কি এরকম হইতেছে না কি বুঝতে পারতেছি না। এর আগেও ভেঙে গেছে, আজকে এসেও দেখি ও দুই তিনটা ভেঙে গেছে। তা ভেঙে যাওয়ার পর ওইগুলাই আছে। আর পুরো শার্ট শার্টটা এখন সুরাদা নিব, যেহেতু অনেক দিন ধরেই হ্যাঁ টানা রোদ্দুর পাইতেছে, জায়গায় জায়গায় যে শীতলাগুলো পড়ছিল ওইগুলা শুকাইয়ার মসমসা হয়ে গেছে। এখন সুরা দিলে বারো আনি শীতলাই একেবারে সুরার সাথে চলে যাবে। আর বৃষ্টি হলে হয় কি, বৃষ্টি আজকে হলে দুদিন পর সুরা দিলে কিন্তু শীতলাগুলো যায় না, ওই পাতাগুলোই সরে যায়, যেহেতু ছাদের এপাশ ওপাশ দিয়ে পাতা গাছ আছে।
সেই গাছের পাতাগুলোই সরে, কিন্তু শীতলা কিন্তু সরে না। কিন্তু এখন দেখতেছি না, আমি শুরতেছি পাতাটা খুব কম, কিন্তু শীতলাটাই বেশি উঠতেছে। তা আজকে ছাদটা সুরা দিলে পরে অনেকটা শীতলাই পরিষ্কার হয়ে যাবে। আর এই সাইড দিয়ে গ্রামের পাশ দিয়ে কিন্তু আমাদের ছাদের পুরো ছাদে যেই শীতলা না পড়ে, এই গ্রামের সাইডটাই সেই শীতলা পড়ে। যে এদিক দিয়েও পড়ছে, কিন্তু এদিকে শীতলাটা শুকাই গেছে, একটু কম লাগতেছে, কিন্তু বৃষ্টি হলে দেখা যায় শীতলা কি শীতলা পড়ছে পরিমাণে। আর এই যে দেখেন আমি কিন্তু নিচে রুম সুরা দিছি, ছাদে আসার আগে কিন্তু আমাদের বাড়ির সামনে যে দৌড়টা আছে, মানে বিল্ডিংয়ের সামনে যে বড় উঠান আছে, আমাদের বিল্ডিংয়ের সামনে কিন্তু অনেক বড় উঠান দেখেন, এই পুরো উঠান আমি সুরা দানিছি। আর সুরা দিয়ে কিন্তু ছাদে আসছি। এই যে হলো আমার ছোটো দেওর বিল্ডিং দিতেছে, আর ওই যে হচ্ছে রং করা নতুন বিল্ডিং, ওটা হচ্ছে আমার সেজ ভাসুরের, আর এই পাশে হলো আমার বড় ভাসুর। আর এই যে রাস্তার পাশেই আমাদের বিল্ডিং, রাস্তার সাথে মিলানোই। বাড়ি ঢোকার আগে প্রথমে আমাদের বিল্ডিংটাই বাজে, তারপরে ছোটো দেওর, সাইজে ভাসুর, বড় ভাসুর, মেজো ভাসুরদেরা ভিতরে। তো পুরো সাইডটাই আমার সুরা দিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই সাইডটাও শীতলা পড়ছে, কিন্তু পরপর কয়েকদিন সুরা দিলে বৃষ্টিটা কম নামলে পুরো সাইডটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আজকে শুইরে কিন্তু অনেক শীতলাই ফেলানো হয়েছে। বাড়ি আসার পরে কিন্তু এই ঘর দূর নিয়েই শুধু কাজ করতেছি, আর কোথাও যাইনি। নিচ দিয়ে উপর দিয়ে দূর দিয়ে কাজ পুরো কমপ্লিট করলাম। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। তাই ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। চলে আসবো আপনাদের মাঝে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।